নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চানা পনির। সম্পূর্ণ নিরামিষভাবে অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে চানা পনির বানানো যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করে পনিরগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর ওই তেলে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এর মধ্যে দেব আদা আর লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো মিশিয়ে দিয়েছি। আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব টমেটো বাটা। এর মধ্যে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে মশলাটা কষতে দেব। মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল না আলাদা হয়ে যাচ্ছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ছোলা। ছোলাগুলো আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। মশলার সাথে ভালোভাবে মিনিট পাঁচেক ধরে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব দুই চামচ টক দই। টক দই দিলে গ্রেভিটা খুব ঠিক হয়, সেই জন্যই এখানে টক দইটা দেওয়া। টক দই দেওয়ার পর মিডিয়াম আঁচে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব পনিরের টুকরোগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। আমি এখানে ছোলা সেদ্ধ করা জলটাই দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে গ্রেভিটা ফুটতে দেব। নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর কাসৌরি মেথি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চানা পনির। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি বা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এই রকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর কমেন্টে জানাতে পারেন আপনারা নেক্সট কোন রেসিপিটা দেখতে চান। ধন্যবাদ।